আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, আপনাদের সবাইকে Follow the Sunnah YouTube চ্যানেলে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমরা আমাদের প্রথম আলোচনা শুরু করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রিয় দিন ইসলামকে জানা, বোঝা ও কোরআন সহিহ হাদিসের আলোকে আমল করা। ইসলাম কোনো তাত্ত্বিক ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমাদের জীবনযাত্রার প্রতিটি ধাপে ইসলাম আমাদেরকে দিক নির্দেশনা দেয়, কিভাবে চলতে হবে, কিভাবে কথা বলতে হবে, এমনকি কিভাবে ঘুমাতে হবে তাও শিখিয়েছে। মূল বিষয়সমূহ যা আমরা তুলে ধরব এই চ্যানেলে। এক নম্বর হলো ইসলামের মৌলিক শিক্ষা, অর্থাৎ তাওহিদ, নামাজ, রোজা, হালাল হারাম ইত্যাদি। দুই নম্বর হলো আমল বিষয়ক আলোচনা, কিভাবে আমাদের নেক আমল বাড়ানো যায় সেই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তিন নম্বর হলো কোরআন ও হাদিস বিষয় ভিত্তিক জীবনযাপন এবং তথ্যের ভিত্তিতে জীবন গঠন। চার নম্বর হলো সকাল সন্ধ্যার জিকির ও মাসনুন দোয়া, যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়তেন এবং উম্মতকে পড়তে বলেছেন। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো, এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করা যেখানে সবাই কোরআন সুন্নাহর নির্ভুল জ্ঞানের আলোকে ইসলামের পথে নিজেকে পরিচালিত করতে পারবে এবং আমাদের উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। শেষ কথা হলো, এই চ্যানেলের মাধ্যমে আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করব। আপনারা সকলে আমন্ত্রিত এই নেক কাজের সাথী হতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। পরিশেষে বলছি, কোরআন ও সুন্নাহর পথে চলি, দুনিয়া আখিরাত সুন্দর করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।